নমস্কার বন্ধুরা, আমি মিনা, kitchen কথা with villagefood চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে পালং শাক বাটা দিয়ে ফুলকপি রান্না করে দেখাবো। তো চলুন বন্ধুরা, এই রান্নাটা করতে কি কি লাগছে সেগুলো আমরা দেখে নিই। দেখুন বন্ধুরা, আমি এখানে ছোট সাইজের একটা ফুলকপি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটি, পালং শাক নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি আর আদা নিয়েছি। এগুলোকে প্রথমেই আমি কেটে নেব। প্রথমেই আমি ফুলকপিটাকে কেটে নেব। ফুলকপিটাকে আমি ছোট ছোট সাইজে কেটে নেব, ঠিক এইভাবে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, অল্প একটু হলুদ ছড়িয়ে দেবো এর ওপর, পোকা থাকলে বেরিয়ে যাবে। এইবার আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে তুলে রাখবো। মটরশুঁটিগুলোকে এবার ছাড়িয়ে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এটা কুচি কুচিভাবে কেটে নেব। কাঁচা লঙ্কাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, এগুলোকে আমি বেটে নেব। এখানে আমি এক আটি পালং শাক নিয়ে নিয়েছি, এটাকে ভালোভাবে কুচিয়ে ধুয়ে নেব। পালং শাকটা কাটা হয়ে গেছে, এবার আমি ভালোভাবে জলে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর এটাকে আমি বেটে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি আদা রসুনটা বেটে নেব, তার সঙ্গে কাঁচা লঙ্কা আর পালং শাকটাও বেটে নেব। প্রথমে আমি রসুন আর আদাটাকে বেটে নিচ্ছি।
আদাটাও বেটে নিচ্ছি। এবার আমি কাঁচা লঙ্কাগুলো বেটে নেব। এখানে আমি ছটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার আমি কেটে রাখা পালং শাকগুলো বেটে নেব। দেখুন বন্ধুরা, পালং শাকটা আমার বাটা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। দেখুন বাটাটা অনেকটাই বেরিয়েছে। তো বন্ধুরা, এবার আমি রান্নাটা করার জন্য উনুনটা ধরিয়ে নেব। আর কি কি মশলা ব্যবহার করছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে নেব। রান্নাটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রাইস তেল। আপনারা চাইলে সর্ষের তেলেও রান্না করতে পারেন। ফোড়নের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা আর কালো জিরে, আর এখানে নিয়েছি চিনি, হলুদ গুঁড়ো আর লবণ। এবার আমি উনানটা ধরিয়ে নিচ্ছি। ফুলকপিগুলোকে আমি অল্প জল দিয়ে ভাপিয়ে নেব। অল্প হলুদ গুঁড়ো দেব, অল্প লবণ দেব, অল্প জল দেব। এবার আমি ফুলকপিগুলোকে অল্প ভাপিয়ে নেব। আমি এটা দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। দু মিনিট পরে এটাকে আমি খুলে দেখব। অল্প জল আছে, আমি জলটাকে শুকিয়ে নেব। ফুলকপিগুলো আমার ভাপানো হয়ে গেছে। এবার আমি এটাকে এই চুবড়িটার মধ্যে ঢেলে নেব। জল ঝারিয়ে নেব ভালোভাবে। কড়া গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তেল দিয়ে দেবো। মধ্যে এবার ফুলকপিগুলো দিয়ে ভেজে নেব ভালোভাবে।
ফুলকপিগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, ফুলকপিগুলো একদম ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প তেল। শুকনো লঙ্কাটা ছিঁড়ে দিয়ে দেব। ফোড়নের জন্য দিয়ে দেব কালো জিরে এক চামচ। ভালোভাবে একটু নেড়ে নিয়ে গন্ধ উঠলেই এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দেব, পেঁয়াজটা নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কীরকম নরম হয়ে গেছে। আমি আর একটু ভেজে নেব পেঁয়াজটাকে। মধ্যে আমি দিয়ে দেব রসুন বাটাটা। রসুন বাটাটা দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব পেঁয়াজের সঙ্গে। ভালো করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটাটা। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটাটা। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। অল্প একটু জল দেব। ভালোভাবে কষানো হয়ে গেলে এবার আমি বেটে রাখা পালং শাকটা এর মধ্যে দিয়ে দেব। পালং শাকটা দিয়ে আমি ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। এবার আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো এই পালং শাকের উপর দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। অল্প একটু তেল দেব। আপনারা যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন আরও একটু লঙ্কা দিতে পারেন। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। এটাকে ভালোভাবে এর মধ্যে কষিয়ে নেব। এর মধ্যে আমি অল্প নুন দিয়ে দেব।
দিয়ে ভালোভাবে নেড়ে নেব। অল্প একটু জল দেব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এইভাবে জল দিয়ে এবার আমি এটাকে ঢাকনা দিয়ে দশ মিনিট সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলেই আমার রান্নাটা রেডি হয়ে যাবে। ঢাকনা দিয়ে দিলাম, দশ মিনিট পরে ফিরে আস। দশ মিনিট পরে ফিরে এলাম। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। দেখুন বন্ধুরা, কতটা গ্রেভি বেরিয়েছে। ফুলকপিটা সিদ্ধ হয়েছে নাকি আমি দেখব। ফুলকপিটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে অল্প চিনি দেব। অল্প চিনি দিলে রান্নার টেস্টটা আরও বেড়ে যাবে।
হচ্ছে
পালং শাক বাটা দিয়ে ফুলকপি খাবে তো?
এটা এটা একদিন আন্টিও খেয়েছিল ফুলকপি, ওই এই গোল গোল ওই ছোট ছোট গুলো, এটা
মটরশুঁটি, ওগুলো মটরশুঁটি
ওই মটরশুঁটি আন্টিও খেয়েছিল মুড়ি দিয়ে মাখিয়ে।
মুড়ি দিয়ে খেয়েছিল।
হ্যাঁ।
ও তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখুন এবং ফুলকপির এই পালং শাক বাটা দিয়ে এই তরকারিটা আপনারা বাড়িতে বানান, অবশ্যই ভালো লাগবে। আপনারা লাইক কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এই তরকারিটা আপনারা গরম গরম ভাতে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এরকম একটা তরকারি দিয়েই আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন অনায়াসে। তো চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরের দিন আবার অন্য ভিডিও নিয়ে ফিরে আসছি। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।